আব্বা,
এ কি রে?
আবার বক্স,
আবার কি হাসতা রে?
কি হচ্ছে রে কি হচ্ছে কি হচ্ছে? প্রথম প্রশ্ন করি গার্জেনের কাছে, কলেজ বন্ধ আছে তোমার মেয়ে কনে, ফ্ল্যাট ভাড়া লাখ টাকা থাকে সেই একা একা, ও মা সি সি সি।
আব্বা।
এ কি রে?
কি হচ্ছে রে কি হচ্ছে ও মা কি হচ্ছে?
বাসায় কেউ আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
বলছি আপনার এই বাসাটা কি ভাড়া দিবেন?
হ্যাঁ, আমাদের একটা ফ্ল্যাট খালি আছে। আমাদের এখানে ফ্ল্যাট নিতে হলে আগে দুই লাখ টাকা অ্যাডভান্স করতে হয়।
আচ্ছা, আপনার অ্যাকাউন্ট নম্বরটা তাহলে দেন, আমি টাকা মেরে দিচ্ছি এখন।
এটা আমার account number.
Thank you.
Saleha, ও সালেহা, কোথায় তুমি? আমি তোমার জন্য অপেক্ষা করছি সালেহা। তোমার তাই লাল শার্টটি হেভি লাগছে। এসব কোথায় পেয়েছো?
এসব কোথায় পাইছি মানে তুমি আমার টাকা দাও না, সেই তো আমি কিনেছি।
ভালো করেছো, ভালো করেছো। তা কি অবস্থা বাসা বাড়ির এখন?
বাসা বাড়ি ভালো, দুই লাখ টাকা অ্যাডভান্স দিয়ে বাসাটা নিছি।
আরে চিন্তা করো না, দু লাখ পাঁচ লাখ যা লাগে লাগুক, সমস্যা নেই, টাকা তো আমার কম নেই।
তো বাসার ভিতরে আসবা না, বাসাটা দেখে যাবা না যে কেমন হয়েছে?
তুমি এই অসময় বাসার ভিতরে রেখো না, গা আমার এমনি গরম আছে, ঠিক আছে, ভালো লাগছে না। তুমি থাকো, আমি রাতে আসবো।
আগে হয়ে তোমার বলি তুমি যাও। আগে বাবাজি সালেহা বলে সাত হাজার টাকা পাঠাইতে যাও গো।
বিকাশের দোকানও সিরিয়াল। এই কিরাম হলো?
তাহলে গেলাম গো।
আমার খুব ব্যস্ত থাকি, বিজি মানুষ, আমার খুব কাজ আছে। কি কি ভাই?
যেখান ছিল সেখান থেকে।
কে? আমি তার আগে ছিলাম।
আগো
আরে জমা যন্ত্রণা ভাই, আপনি লাইন কাটেন কে?
আরে তোমার বাপের বয়সী আমি, তুমি ভাই করছো কে গো?
তোর চাচা আপনি লাইন কাটো কে?
কথা কও, এই সরে যাও।
আচ্ছা তুমি তোমার বয়স বেশি বলে মুখে দাঁড়িয়ে তোমার কিছু করছি না, আমি একে তোমার দাঁত মুখ কিন্তু খুলে দিতে পারি।
এই এই তোর মিলিয়ে নকশা আমি দেখছি, সেটা মুরব্বী মানুষ।
কিরা চাচা ভালো আছেন চাচা?
তুমি তো আরাম তুমি তুমি রিক্সা দিও না,
হ্যাঁ বাবু ভালো আছি গো।
তা চাচা টাকা তুললেন না?
হ্যাঁ বড় মেয়ে সালে ও ঢাকায় থাকে গো,
কিরা পাঠিয়েছে? হ্যাঁ, ও কি করে?
ও গার্মেন্টসে কাজ কাম করে, বেতন বলে ছাব্বিশ পাই।
বেতন কত?
তাই সাত হাজার টাকা দিয়ে আবার মোবাইলে কইলে আব্বা টাকা কয়টা ভাইয়ের কাছে তুলে নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা, উপস্থিত
উপস্থিত
বুঝেছি গো। আচ্ছা যাক ভালো, আল্লাহ যদি বাবু আমার বাপের কটা ছেলে না যে মেয়ে দিত গো, আপনার মতন বোধ হয় আমরাও কয় ভাই তোর কয় বোন বড় লোক হয়ে যেতাম।
শোনো বাবু, মনের কথা কই আছে, আল্লাহ চারটে ছেলে না দিয়ে আল্লাহ যে চারটে মেয়ে দিয়েছে, আল্লাহর কাছে অশেষ রহমত। এই চারটে মেয়ে কাজ কাম করে বর্তমানে সংসার চালায়, একটা কাজ করতে দেয় না।
যাক বাবু, আরে এই কয়টা টাকা দাও দিলি বলি।
আর ওভার টাইম করে তাই না?
টাকা হলেও দিবা যা করবা, খরচ কিন্তু খাটবা না, আমি কিন্তু খরচ দেবো না। জিরো ওয়ান সেভেন ওইটা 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 বুঝেছো, লেখবা।
কি কব বাবু, এই মেয়েটা ঢাকায় গিয়ে বলে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ।
এই তিন হাজার টাকা দেবো জন গেলে, আমার বলে টাকা হাতে আসে না। হ্যাঁ, মানুষ গল্প করে ওর চারটে মিয়া বিয়ে দিবেন কি করে, খাচ্ছে না ছেলের ইনকাম, ছেলে ইনকাম খাচ্ছে না, দেখছি তো চকি। হ্যাঁ, কত ছেলে ভাব দেয়, মেয়েই ভালো।
বলো না তো। চিন্তা করা যায়, এইসব ডোমোডাঙা ছল ফল খাচ্ছে গাঁজা, C C C C C. এই যুব সমাজের হবে ডাকি, এই যুব সমাজ তো নষ্ট হয়ে গেল। না আসলে আমি হ্যাঁ, মাটি তুমি খাঁটি, লাল লাল লোটগুলো তুমি শুধু মাটি, আমাকে দিও আর সারা পৃথিবীর মানুষের গরিব বানাবা, আমার তুমি বড় লোক বানাবা। হ্যাঁ, আমি তোমাকে বিনিময় ধন্যবাদ দিয়ে দেবো। হ্যাঁ, কলকে এসো। ওঠ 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 ওঠ, হারামখোরের দল, ওঠ ওঠ ওঠ, এই ওঠ। এই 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 যুব সমাজ এই চুরি করে গাঁজা খাওয়া, হাট হাটে চুরি করে গাঁজা খাওয়া, নেশা ভাঙ গাঁজা তাড়ি যেন না খাই, কমতে যাচ্ছে এমতি
কমিন ভাই পথ
পথ এমতি এই জায়গায় হারাম জাদার দল এই জায়গায়।
পুকুরে
ভাই এই জায়গায় দাঁড়ান, এই জায়গায় দাঁড়ান, এই জায়গায় দাঁড়ান। ভাই আপনার ভাড়া নেন।
কি দাঁড়ায় তুই?
আমি মিসেস সালেহা,
ওরে বাবা, তো তো সিনার মতো নেই। তুই ঢাকায় কি করিস?
ফুড ব্যান্ডে চাকরি করি।
ফুটপাতে কিসের চাকরি করিস?
আরে ছাগল, ফুটপাত না, ফুড ব্যান্ডে চাকরি করি। আব্বা অসুস্থতা দেখতে আসলাম।
ও, এই কারণে তোর আব্বা তো কলা গাছের মতন ফুলে যাচ্ছে। বাবা আমার দেখে সাপ দিয়ে টাকা কোনে, টাকার এখন নিলে খেলা সমুদ্র কপাল আমার। আমি টুপলা কিনে ঢাকায় গেলাম, খালি হাতে ফিরে আসলাম। তাই তো মানুষ কয় টাকা পাই কনে।
পাগল ছাড়া ও কিছু বোঝে না। পুষ্য মানুষের মেয়ে মানুষ কি এক হয়? পুষ্য মানুষ কতটা কাই কাম করতে পারে?
তুমি নিশ্চয় মকবুল চাচার মেয়ে না?
জি,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেদিনে তোমার আব্বার সাথে আমার কথা হচ্ছিল, তোমার আব্বা বলছিল তুমি নাকি ফিরাই ফিরাই টাকা দাও। আচ্ছা তুমি কবে এসো বাড়ি?
আমি বাসায় আসছি পরশু দিনকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো তো, তা গ্রাম দেখতেছো না?
হুম,
হ্যাঁ, এই পেঁপো গাছের কথা বলছো তো, পেঁপো গাছ খুব ভালো, পেঁপো খালি গ্যাস্ট্রিক সেরে যায়, আলসার লেবার কিছু কোনো কোনো রোগ থাকে না। যাই হোক, তুমি ঢাকায় কি জন্য করো? নিশ্চয়ই তুমি বড় কিছু করো।
হ্যাঁ হ্যাঁ, আমি ফুড ফান্ডে চাকরি করি।
কি
ফুড ফান্ডে চাকরি করি।
তে ফুটপাতে চাকরি করে মানুষ ফুটপাতে দাঁড়িয়ে পাঁচ টাকা দুই টাকা এক টাকা নিচে উপরে ভিক্ষে পায় না রে, আর তুই ফুটপাতে চাকরি করে তোর বাপ কয় ছাব্বিশ হাজার সামথিং বেতন পাই, আউট ইনকাম আছে দুই বেলা, রাত্রি একবার দিল মানে একবার, বিষয়টা কি রে কৃষির চাকরি কাজ থাক।
ফুড পাতে না, ফুড ব্যান্ডে।
ও নতুন হয়েছে বোধ হয়, বোধ হয় আমার জানার বাইরে। যাই হোক, ওটা কোনো কথা না, কথা আছে শোন মনি, ঢাকায় থাকিস দিল্লি থাকিস এইটা বড় কথা না, নিজেকে সবসময় গুছিয়ে রাখবি, এলোমেলো চলাফেরা ভালো না। তোমার বাপের ছ্যাপ দিয়ে টাকা গোনা দেখে আমার সন্দেহ হয়েছে, তুমি এখন যে পরিবেশ তোমার দেখছি আমার সন্দেহ হয়, তাই আমি মনে করি ঢাকা শহরে ওইভাবেই থাকো কিনা তাও তো বুঝতে পারছি।
হ্যাঁ, আপনার আমাদের কি মনে হচ্ছে? খারাপ মেয়ে মানুষ মনে হচ্ছে?
তোকে খারাপ বলবো? তোকে খারাপ বলার জন্য আমার বইয়েই যাচ্ছে, তোকে আমি খারাপ বলবো? <laughs> তোকে আমি খারাপ বলতে যাবো কেন? তোকে আমি খারাপ বলছি না, তোর যে পরিবেশ দেখলাম, তোর বাবার যে তেল তেলে ভাব দেখলাম, দুদিন আগেও তো খুকসি উপড়িয়ে পড়তো গা দিয়ে রে, এখন তো তেল ছোঁয়া পড়ছে, এর জন্যই ক্ষতি হয়। সকলে যখন তোর হাত ধরছে আমি একটু ধরি না কে?
আপনি এমন করছেন কে?
কারণ না তুই তো
আব্বা,
এ কিটা রে?
আরে অসুবিধা দেখি আব্বা ডাকছিস কে? আমি তো তোর সাথে কথা করছি, আই না।
আব্বা,
এ আবার কি হচ্ছে রে?
কি হচ্ছে?
আমার মিয়া তুই টানিয়ে নিয়ে কোন যাচ্ছিস?
তোমার মেয়ে ঢাকায় তামার মানুষের হাত ধরতে যায়, আমি ধরলে অসুবিধা কি?
ও সকলের দিক তোর দেবে না।
হ্যাঁ তুমি না খইলে কে আমার দেবে না? কে? আমি কি পুরুষ মানুষের আওতায় পড়ি নে? আমার কি রাগ নেই?
আব্বা,
এ কি রে, আবার কি হাসতা রে?
আবার বক্স,
কি হচ্ছে রে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে রে কি হচ্ছে কি হচ্ছে?
আবার বক্স,
আবার বসছে মানে?
প্রথম প্রশ্ন করি গার্জেনের কাছে, কলেজ বন্ধ আছে তোমার মেয়ে কনে? প্রথম প্রশ্ন করি গার্জেনের কাছে, কলেজ বন্ধ আছে তোমার মেয়ে কনে? এলোমেলো চলছে তুমি জানো কি? আমি একটা তোমার তথ্য দিছি, ফ্ল্যাট ভাড়া লাখ টাকা থাকে সেই একা একা, ও মা সি সি সি।
আব্বা,
ফ্ল্যাট ভাড়া লাখ টাকা থাকে সেই একা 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 থাকা মানে কি? ও মাসি কি হচ্ছে রে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে রে কি হচ্ছে ও মা কি হচ্ছে?
এ কিডা রে? আবার বক্সে, আবার বক্সে মানে
সন্তানের গার্জেন আমরা যারা, আমাদের কাজ সন্তান মানুষ করা। ছেলে মেয়ে কই যাই খোঁজ নাও ভাই, নিশা ভাঙ্গা যাতাড়ি যেন না খাই। মেয়ে দেয় টাকা বিকাশ করে, সেই টাকা তোলে বাবা লাইন ধরে। লোকে বলে টাকা পাইলে কনে, আমার মেয়ে ঢাকায় চাকরি করে। আহা, মেয়ে দেয় টাকা বিকাশ করে, সেই টাকা তোলে বাবা লাইন ধরে। লোকে বলে টাকা পাইলে কনে, আমার মেয়ে ঢাকায় চাকরি করে। পরে সে কি কাম বেতন পাই কত, পরে সে কি কাম বেতন পাই কত, অত শত বুঝি নে টাকাই আমার দেই গো। মেয়ে টাকা ছাবি দিয়ে গুনাই আরাম। কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে রে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে রে কি হচ্ছে কি হচ্ছে?
আবার বক্স।
সন্তানের গার্জেন আমরা যারা, আমাদের কাছে সন্তান মানুষ করা। ছেলে মেয়ে কই যাই খোঁজ নাও ভাই, নিশা ভাঙ্গা তাড়ি যেন না খায়। এই সন্তানের গার্জেন আমরা যারা, আমাদের কাজ সন্তান মানুষ করা। ছেলে মেয়ে কই যাই খোঁজ নাও ভাই, নিশা ভাঙ্গা তাড়ি যেন না খাই। এত রাতে কই ছিলি কার ঘরে ভুলুক দিলি, C C C C C.
তোমার তো খুঁটাই সমস্যা।
এত রাতে কই ছিলি কার ঘরে ভুলুক দিলি, চরিত্র ভালো যার মানুষ ভালোবাসে তার, ভালো হতে পয়সা লাগে না রে। ও মাসি ও মাসি কি হচ্ছে রে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে রে কি হচ্ছে ও মা কি হচ্ছে সব?
আবার কি হাসতা রে?
দুনিয়ায় চলছে মৃত্যুর মিছিল, এর ভিতরে করে ফেসবুক শুটিং। অক্সিজেন অভাবে মানুষ বাঁচা দায়। অর্থশালী ভাই বোন তোমরা কোথায়?
চলছে দুনিয়ায় মৃত্যুর মিছিল, তার ভিতরে করে ফটো শুটিং। অক্সিজেন অভাবে মানুষ বাঁচা দায়, অর্থশালী ভাই বোন তোমরা কোথায়? এই চলছে দুনিয়ায় মৃত্যুর মিছিল, তার ভিতরে করে ফটো শুটিং। অক্সিজেন অভাবে মানুষ বাঁচা দায়, অর্থশালী ভাই বোন তোমরা কোথায়? ছোট ছোট ড্রেস পরে ফেসবুকে ছবি ছাড়ে, সি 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 কি জামানা আইলো রে। ছোট ছোট ড্রেস পরে ফেসবুকে ছবি ছাড়ে, ব্যাংকক হংকং না যাইয়ে সেই টাকা গরিব দিলে গরিব মানুষ দু হাত পাইতে দুয়া দেবে। কি হচ্ছে কি হচ্ছে রে, কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে রে, কি হচ্ছে কি হচ্ছে?
আবার বক্স।
প্রথম প্রশ্ন করি গার্জেনের কাছে, কলেজ বন্ধ আছে তোমার মেয়ে কনে? প্রথম প্রশ্ন করি গার্জেনের কাছে, কলেজ বন্ধ আছে তোমার মেয়ে কনে? এলোমেলো চলছে তুমি জানো কি, আমি একটা তোমার তথ্য দিছি। ফ্ল্যাট ভাড়া লাখ টাকা থাকে সেই একা একা, ও মা সি সি সি।
আব্বা
ফ্ল্যাট ভাড়া লাখ টাকা থাকে সেই একা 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 থাকা মানে কি? ও মাসি কি হচ্ছে রে, কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে রে, কি হচ্ছে ও মা কি হচ্ছে?
আবার বক্স।
তোমার তো ঘোটায় সমস্যা গো।